আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজ উপায়ে গরমে আরামদায়ক বাচ্চাদের ফতুয়া এবং প্যান্ট কিভাবে আপনারা তৈরি করবেন। তো আশা করছি শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে হচ্ছে কাপড় নিয়েছি, আমি প্যান্ট প্যান্টের কাপড় এবং ফতুয়ার কাপড় নিয়েছি। তো প্যান্টের কাপড়টি একটু পরে দেখাচ্ছি। এখানে কাপড়টা দুই ভাঁজে ভাঁজ করে আরেকটা ভাঁজে ভাঁজ করেছি, চার ভাঁজে মোট ভাঁজ করে নিয়েছি। এবং ফতুয়াটার লম্বাটা আমি দিচ্ছি হচ্ছে ষোলো ইঞ্চি পরিমাণ, টোটাল লম্বাটা সেলাই সহ। এরপর এটার চার ভাঁজে চড়াটা হচ্ছে এখানে প্রায় আট ইঞ্চি পরিমাণ। এখন আমি এখান থেকে একটা পার্ট সরিয়ে নিচ্ছি। প্রথমে আমি হচ্ছে ব্যাক পার্টটা কাটবো। তো গলা চড়াটা আমি নিচ্ছি দেড় ইঞ্চি থেকে দুই সুতা পরিমাণ বেশি, এটা এক বছরের বেবির জন্য। আর আপনারা চাইলে ডিজাইনটা ফলো করে যে কোনো বয়সের জন্য তৈরি করতে পারবেন। আমি কাঁধ নিয়েছি আড়াই ইঞ্চি পরিমাণ। তো নেওয়ার পর ভালো করে মার্ক করে নিয়েছি। এরপর এখান থেকে মানে কাঁধের শেষ অংশ থেকে আরমোল লম্বা নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। এরপর হচ্ছে এখন আমি এভাবে করে একটা শেপ দিয়ে নিচ্ছি। নেওয়ার পর এরপর হচ্ছে বডির মাপটা নিচ্ছি। তো বডির মাপ টোটাল হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, তাহলে চার ভাগে হলো সাড়ে ছয়। তো সাড়ে ছয়তে আমি মার্ক করে দিয়েছি। এখানে এক ইঞ্চি এক্সট্রা রেখেছি আমি কাপড়টা। এরপর এভাবে নিচের দিকটা হালকা একটু মিলিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন গলা লম্বাটা আমি দুই ইঞ্চি পরিমাণ দিচ্ছি এবং নিচে গলা চড়া একইভাবে দেড় ইঞ্চি থেকে দুই সুতা পরিমাণ নিয়ে গোল গলা আট করে নিচ্ছি। এরপর এখন এই মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো যে দেখতে পাচ্ছেন এই দিকটা হচ্ছে হালকা করে নিচের দিকে একটু অল্প করে কেটেছি, তারপরে এখানে চিহ্নিত করে নিয়েছি। এতটুকু হওয়ার পর এখন হচ্ছে আমি ব্যাক পার্ট কিন্তু কাটিং হয়ে গিয়েছে। এরপর ফ্রন্ট পার্টের কাপড়টা আমি ডাবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখন যেহেতু ডিজাইন হবে, ডিজাইনের কাপড়টাও এখানে দুই ভাঁজ আছে, কিন্তু কাপড়টা মাঝখান থেকে কাটা আছে। যেহেতু ফতুয়া মাঝখান থেকে বুতাম হবে, কাটা থাকলেও সমস্যা নেই। তো কাপড়টা লম্বা আট ইঞ্চি এবং চড়াটা প্রায় আট ইঞ্চির মতো আছে, আট ইঞ্চি সাড়ে আট ইঞ্চি। তো আমি এখানে হচ্ছে আবার ব্যাক পার্টটা এর উপরে বসিয়ে দিয়েছি এবং আরমোলের মাপটা আমি সেমভাবে এখানে হচ্ছে মার্ক করে নিয়েছি, কিছুটা বাড়তি নিয়েছি সামান্য পরিমাণ। তো আমি সাইডটা এই মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। এরপর এই যে দেখতে পাচ্ছেন এখন হলো এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এই যে এভাবে করে উপরে কাপড়টা ভাঁজ করে বরাবর করে কেটে নিয়েছি। বাড়তি কাপড়টা নেওয়ার কারণ হচ্ছে এখানে জয়েন্ট হবে, তো জোড়া হলে ভাঁজ করে কাপড়টা যাবে। এরপর এখন হচ্ছে এখান থেকে গলা চওড়াটা আমি দুই ইঞ্চি পরিমাণ নিচ্ছি। এর আগে সামনে পেছনের পাটে কিন্তু একটু কম নিয়েছিলাম, কিন্তু এখানে দুই ইঞ্চি পরিমাণ নিচ্ছি এবং লম্বা তিন ইঞ্চি পরিমাণ নিচ্ছি। এটা হলো সামনের পাটটা নিয়ে এভাবে বক্স শেপ করে এখানে হচ্ছে গোল গলা আর্ট করে নিচ্ছি। এরপর এই আর্ট অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি।
আর এখানে হচ্ছে মাঝখান থেকে কাপড়টা কেটে নিচ্ছি, কারণ সামনে বুতাম বা টিপ বুতাম আপনারা যেটাই দেন, তো এভাবে করে দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বসিয়ে দেখাচ্ছি যে সেলাইটা কিভাবে হবে। এই যে এরকম করে হচ্ছে একটার সাথে একটা অ্যাটাচ করতে হবে। তো এখন হলো আমি এই যে আপনাদের দেখাচ্ছি, এরপর হচ্ছে কাঁধের অংশটা সেলাই করতে হবে। তো সেলাইটা আমি আরও ডিটেলসে দেখাবো। এখন প্যান্টটা আমি আপনাদের কাটিং করে দেখাই। প্যান্টের এক পায়ের অংশ দুই ভাঁজ, আরেকটা হচ্ছে দুই ভাঁজ, টোটাল চার ভাঁজ কাপড় নিয়েছে এখানে। তো নেওয়ার পর এখন আমি এটার মাপটা দেখিয়ে দিচ্ছি যে আমার সাইড বন্ধ, অপর সাইড কিন্তু খোলা। তো এখন লম্বাটা এখানে বারো ইঞ্চি, চড়া হচ্ছে দশ ইঞ্চি পরিমাণ। এরপর আমি এখান থেকে উপর থেকে ইলাস্টিকের জন্য দেড় ইঞ্চি পরিমাণ মার্ক করে দিচ্ছি। এরপর দেড় ইঞ্চি পরিমাণ নিচে হচ্ছে লম্বাটা হবে। তো এখানে লম্বা সাড়ে দশ ইঞ্চি পরিমাণ আছে, মেন লম্বাটা দশ ইঞ্চি পরিমাণ থাকবে সেলাইয়ের পরে। এখন আমি এই যে দেড় ইঞ্চিতে সমান করে মার্ক করে দিয়েছি। দেওয়ার পর এখন যেই সাইড খোলা অংশ সেই সাইডের উপরে হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ মার্ক করে দিলাম। এখান থেকে পায়ের যে রাউন্ড অংশটা আছে সেই মাপটা সাত ইঞ্চি নিয়েছি আর এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এরপর এভাবে করে মার্ক করে দিয়েছি। দেওয়ার পর এখন এই মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো এই যে উপরের অংশটা কিন্তু হচ্ছে এভাবে ভাঁজ করে ইলাস্টিক হবে, তাহলে লম্বা হলো দশ ইঞ্চি পরিমাণ থাকবে। এখন নিচে হচ্ছে বর্ডার দেওয়ার জন্য আমি এখানে কাপড় নিয়েছি, প্রিন্ট কাপড়টা। তো প্রিন্ট কাপড়টা এভাবে ডাবল ভাঁজ করে সেলাই হবে। এটা সেলাইয়ের সময় আরও ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমে এই যে দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি আর এখানে ফতুয়ার কাপড়টা। তো এখানে রেড কালার কাপড়টার সাথে আমি প্রিন্ট কাপড়টা এভাবে ধরে সমান করে উল্টো দিক থেকে সেলাই করে নিয়েছি। একই নিয়মে হচ্ছে আমি আরেক সাইডও এভাবে করে সমান করে ধরে নিয়ে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর তারপর হচ্ছে কাপড়টাকে সোজা করে নিয়ে আবার একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি উপর দিকে। এতে করে এটার ফিনিশিংটা ভালো থাকবে। চাইলে আপনারা চাপ সেলাই না দিলেও আয়রন করে নিতে পারেন। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি এখানে কাপড়টা আটকে জয়েন করে নিব। এটা দেড় ইঞ্চি পরিমাণ চড়া একটা কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টা এক সাইড থেকে হচ্ছে আগে সেলাই করে দিচ্ছি। এটা ব্লাউজের নিয়মে, ব্লাউজে আমরা যেভাবে দুই সাইডে হচ্ছে পট্টির কাপড়টা অ্যাড করি ঠিক সেভাবে। তো প্রথমে আমি বাঁ দিকে হচ্ছে এই কাপড়টা মানে সিঙ্গেল কাপড় এটা এভাবে লাগাচ্ছি। তো প্রথমে এটা সোজা সাইড থেকে আগে সেলাই করে আটকে নিয়েছি। নেওয়ার পর এই এর উপরে আবার একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। সোজা করে চাপ সেলাইটা দেওয়ার পর তারপর এটা এভাবে পেছনের দিকে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে ভালো করে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পর তারপর হচ্ছে সোজা করে একটা সেলাই দিয়ে দিচ্ছি।
এরপর আমি আরেক সাইডে হচ্ছে আরেকটা কাপড় বসাবো। এটা চড়াটা আড়াই ইঞ্চি পরিমাণ, আর লম্বা তো এখানে যেমন লম্বা আছে সেরকম অনুযায়ী নিতে হবে। তো এই কাপড়টা আবার উল্টে নিয়েছি, প্রথমটা সোজা দিকে বসিয়েছি, এটা উল্টো দিক থেকে আগে শুরু করতে হবে। উল্টো দিকে কাপড়টা বসিয়ে সোজা করে সেলাই করে নিয়েছি। তারপর এভাবে প্রথমে একটা ভাঁজ দিয়ে আবার ডাবল ভাঁজ দিয়ে আগের সেলাইটার উপরে এরকম করে সোজা করে সেলাই দিয়ে দিচ্ছি। তো এতটুকু সেলাই দেওয়ার পর এটা ঘুরিয়ে আবার আরেকটা সেলাই দিচ্ছি, মানে আগের সেলাইটার কাছাকাছি। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। এখন এর উপরে হচ্ছে আমি দুইটা কাপড়, মানে নিচে হচ্ছে ডাবল ভাঁজ যেটা ওই কাপড়টা রেখে আর উপরে বাঁ দিকের কাপড়টা এভাবে রেখে সোজা করে সেলাই করে আটকে দিচ্ছি। এই সেলাইটা আবার হচ্ছে পরে আমি খুলে ফেলবো। এরপর এখন ব্যাক সাইডের কাপড়টা এভাবে সমান করে ধরে তারপর হচ্ছে কাঁধটাকে আমি জয়েন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এখানে ডাবল সেলাই দিতে পারেন, তো আমিও ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি এখানে যে এভাবে করে বাঁকা করে ভাঁজ করে আপনারা হচ্ছে পট্টির কাপড় নিয়ে নেবেন, বাঁকা করে কেটে নেবেন গলায় এবং হাতায় হচ্ছে পাইপিং দেওয়ার জন্য। তো এই কাপড়টা আমি এক ইঞ্চি পরিমাণ নিয়েছি, এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় নেবেন। দেড় ইঞ্চি পরিমাণ নিলে একটু মোটা হবে। তো এরপর হচ্ছে আমি কাপড়টাকে এভাবে করে যে গলায় দেখতে পাচ্ছেন উল্টে নিয়েছি, কিন্তু আমি বডির কাপড়টা এভাবে করে কিছু অংশ কাপড় ভাঁজ করে পেছন দিকে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর হলো এভাবে সেলাই করে দিচ্ছি। এটা ঘুরিয়ে ঘুরিয়ে এখন সেলাই করে নিব। এরপর এই যে শেষের দিকেও হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে এরকম করে ভাঁজ করে নিচের দিকে দিয়ে তারপর সেলাই করে দিচ্ছি। এতটুকু সেলাই হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এটা এই যে সেলাইয়ের বাইরে একটু একটু করে পুরোটা কেটে নিতে হবে, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কাপড়টা এই পর্যন্ত সোজা করে নিয়েছি। প্রথমে একটা ভাঁজ দিয়ে এরপর আবার আরেকটা ভাঁজ দিচ্ছি, ডাবল ভাঁজ করে এখানে পাইপিং তৈরি করে নিচ্ছি। এই সেম নিয়মে কিন্তু আপনার পুরোটা গলা এবং আরমোলের সাইডটা এরকম করে পাইপিং দিয়ে নেবেন। তো গলার শেষের দিকটা এই যে ভাঁজ করে আমি কাপড়টা ভেতরে দিয়ে তারপর ভালো করে এখানে সেলাই দিয়ে দিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হলো আমি কাপড়টাকে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে আরমোলের সাইডটাতে পাইপিং দিব। এই যে এভাবে করে ধরে পুরোটা সেলাই করে দিতে হবে। তো আমি এভাবে করে আগে হচ্ছে ঘুরিয়ে পুরোটা যে এখানে যেরকম করে কাটা আছে সে অনুযায়ী ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এখন আমি এটা হচ্ছে যে উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পর এখানেও প্রথমে একটা ভাঁজ দিয়ে আবার আরেকটা ভাঁজ দিচ্ছি, দিয়ে এখানেও পাইপিং তৈরি করে নিচ্ছি।
এক সাইড পাইপিং লাগানো হয়ে গিয়েছে, একই নিয়মে আমি আরেক সাইডও লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং মাঝখানের এই অংশটা খুলে নিয়েছি। এরপর হচ্ছে এভাবে করে সাইডটা সেলাই করে দিতে হবে। দুইটা কাপড় সমান করে ধরে নিয়ে আমি এখন সাইডটা সেলাই করে দিচ্ছি। এক সাইড সেলাই হওয়ার পর এরপর উল্টে নিয়ে আবার আরেক সাইড আমি সেলাই করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, দুইটা মাথা সমান করে ধরে তারপর সেলাই করে নিতে হবে। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন নিচের দিকটা চিকন করে আমি ভাঁজ করে নিয়ে তারপর সেলাই করে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এতটুকু সেলাই হয়ে গিয়েছে। এখানে হচ্ছে মাঝখানে মাঝখানে আপনারা টিপ বুতাম বসাতে পারেন অথবা আপনারা বুতাম দিতে পারেন। এরপর আমি প্যান্টটা তৈরি করে দেখাবো। তো প্যান্টটা এই যে এখানে হচ্ছে প্রথমে একটা ভাঁজ আমি সমান করে নিয়ে এর উপরে আরেকটা আরেকটা সাইড হচ্ছে এভাবে বসিয়ে দিয়ে এরপর এক সাইড সেলাই করে দিচ্ছি। এটা হচ্ছে হাইয়ের অংশটা সেলাই করে নিচ্ছি। তারপর উল্টে নিয়ে আবার আরেক সাইড সেলাই করে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি নিচের দিকটা কাপড়টা লাগিয়ে নিব। তো এই যে এই কাপড়টা নিয়ে নিয়েছি, এই কাপড়টাকে হচ্ছে উল্টো দিক থেকে আগে জয়েন্ট করে নিতে হবে। তো এই যে এটা আমি সমান করে ধরে নিয়ে এখন সেলাই করে দিচ্ছি সোজা করে। এটা কিন্তু উল্টো দিকে আমি আগে বসিয়ে নিয়েছি, বসিয়ে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে এটা এভাবে করে ধরে এরপর হচ্ছে আমি একটা এখানে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দেওয়ার পর এটা আবার সামনের দিকে এভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে তারপর হচ্ছে সেলাই করে নিচ্ছি উপর দিকে একটা। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর একই নিয়মে কিন্তু আমি আরেকটা সাইডও এভাবে পাইপিংটা বসিয়ে নিয়েছি। যে বর্ডারটা তৈরি করে নেওয়ার পর এখন হচ্ছে আমি এটা নিচের হাইয়ের যে রাউন্ড আছে সেটা আমি সেলাই করে দিচ্ছি। তো এতটুকু সেলাই করার পর এখন হলো আমি এটা উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পর এরপর উপর দিকে ইলাস্টিক লাগাবো। ইলাস্টিক লাগানোর জন্য উপরে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় পুরোটা ঘুরিয়ে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি।
সেলাই করে দেওয়ার পর এখন হচ্ছে আমি ইলাস্টিক নিয়ে নিয়েছি। ইলাস্টিকটা আপনার কোমরে যা মাপ আছে তার অর্ধেক নিয়ে নেবেন। এরপর আমি এটা হচ্ছে ভালো করে এখানে সেলাই দিয়ে আটকে নিচ্ছি। আটকে নেওয়ার পর এরপর এটা এভাবে বসিয়ে কাপড়টা উপরের দিকে দিতে হবে, ইলাস্টিকের উপরে দিবেন না, কিছুটা গ্যাপ থাকবে ইলাস্টিক থেকে, একটু সামনে রাখবেন যাতে করে ইলাস্টিকের উপরে সেলাইটা না পড়ে। এরপর এভাবে করে করে পুরোটা ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো এতটুকু সেলাই হওয়ার পর এরপর মাঝখানে আবার দুই সাইড থেকে এভাবে টেনে নিয়ে মাঝখানে আবার আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। এটার ইলাস্টিক লাগানোর আলাদা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তারপর আমি লিঙ্কটা কমেন্ট প্রথম কমেন্টে দিয়ে দিব। এবং এই যে দেখতে পাচ্ছেন প্যান্টটাও তৈরি হয়ে গিয়েছে। তো এই যে এখন পুরো ফতুয়া এবং প্যান্টটা তৈরি হয়ে গিয়েছে। এখানে হচ্ছে টিপ বোতাম হবে। আর এই তো প্যান্টটা তৈরি হয়ে গিয়েছে। আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।